এরে নবীর উম্মতের দল, এই গৌতম বুদ্ধ যখন মৃত্যুর বিছানায় পড়ে গেল, লক্ষ লক্ষ ভক্তরা দাঁড়ায় বলে, বুদ্ধদেব আপনি মরে যাবেন, আপনার পরে আমরা কার অনুসরণ করে চলবো? গৌতম বুদ্ধ বলে, ভক্তরা কথা বলতে বড় কষ্ট, মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে গেল। তার উপর শুনে নাও, আমার মরণের পরে এই জমিনে এমন একজন বুদ্ধের আবির্ভাব হবে, তিনি আমার মতো বুদ্ধ না, তিনি হবে মৈত্রীয় বুদ্ধ, শান্তির বুদ্ধ। ভক্তরা বলে, সংক্ষেপ পরিচয় যথেষ্ট নয়, ডিটেলস পরিচয়টা আমাদের জানতে হবে। গৌতম বুদ্ধ বলে, ও ভক্তরা শুনে নাও, আমার মরণের পর এই জমিনে এক বুদ্ধের আবির্ভাব হবে, তিনি আমার মতো বুদ্ধ নয়, তিনি হবে মৈত্রীয় বুদ্ধ, শান্তির বুদ্ধ। তার পরিপূর্ণ পরিচয়টা নিয়ে নাও। তার বাবার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমেনা, তার নাম হবে মুহাম্মদ। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সাদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমর বুদে ফখরুল আউয়ালিন। খারাপ লাগে আপনাদের? কেমন এক নবী আমরা পেয়েছি রে মুসলমান, যে নবীর জন্য গর্তের পিপিলিকা কাঁদে, মাছ কাঁদে, আসমান জমিন পাগল, সূর্য পাগল, চন্দ্র পাগল, এমনকি আমার আল্লাহ পাগল। কথা ঠিক নেই? গর্তের পিপিলিকা কান্দে, ও মালিক একটু নবীর রওজায় পাঠায়া দেও, নবীর রওজাটা জিয়ারত করে আসবো। পিপিলিকায় কয়, নুজহাতুল মাজালিস নামক কিতাবে ঘটনা আছে। আল্লাহ দেখে বলে, ও মদিনার কবুতর কই, এ মদিনার কবুতর অমুক এলাকায় যা, যাইয়া গর্তের পিপিলিকা রসুলের রওজা দেখবে, বাইতুল্লাহ দেখবে। তুই যাইয়া পিপিলিকাটারে নিয়া নবীর রওজাটারে দেখায়া আবার বাইতুল্লাহ ঘুরাইয়া ওই গর্তে পাঠায়া দেও। গর্তের পিপিলিকা নবীর পাগল হয়া কান্না করে দেখার জন্য পাগল। আর মুসলমান আজকে নবীর উম্মত দাবি করার পর নবীর সুন্নত এমন ভাবে জবাই করতেছে, আজকে বড় দুঃখ কলিজা ফেটে যায়। আজকে বিধর্মীরা নবীর নামে অনেক জায়গায় শ্রদ্ধা করে, কিন্তু মুসলমান নামধারীরা নবীর সুন্নতকে কোনো পরোয়াই করে না।
তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়দ নিসবত রা কার শয়দা মি কুনি নামত বলি গরওলি লানত বরওলি। কেমন এক আদর্শওয়ালা আমার নবী, যে নবী এমন এক সময় মক্কার জমিনে আসছেন, যে সময় মক্কার মানুষ চূড়ান্ত বেহায়া বেলাজা, মক্কার নারী আর পুরুষেরা উলঙ্গ হয়া বাইতুল্লাহ তাওয়াফ করে, ভালো না খারাপ? যুবক যুবতী যখন তখন যেখানে সেখানে মনে চায় যৌবনের আদান প্রদান করে। ঠিক এমন সময় আমার নবী আসছেন উত্তম আদর্শ নিয়া। এমন উত্তম আদর্শ পেয়ে মক্কার বেহায়া মানুষগুলো এত দামি হয়ে গেল, এখন তাদের নামের শেষে শব্দ বাড়ায় লেখা হয় সাহাবী। কেমন নবীর আদর্শ রে ভাই! জমিনের মধ্যে কত আদর্শের গান শুনলাম, আব্রাহাম লিঙ্কনের আদর্শ, প্লেটোর আদর্শ, মাও সেতুনের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ, সোশ্যালিজম, কমিউনিজম, ক্যাপিটালিজম, সমাজতন্ত্র, গণতন্ত্র, পুঁজিবাদ, যাহা কিছু দেখেছে রে মুসলমান, আল্লাহর কসম সব আদর্শগুলো না পাক, একমাত্র মদিনার নবীর আদর্শই হলো পাক। কেমন আমার নবীর আদর্শ পবিত্র। 1500 বছর পরে নবীরে দেখতে পারে নাই, নবীর আদর্শের পাগল হইয়া আমেরিকার বৈজ্ঞানিক নীল আর্মস্ট্রং, মাইকেল কলিন্স কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। নবীর আদর্শের পাগল হইয়া ভারতের সন্তান শিবশক্তি স্বরূপজি নবীরে দেখে নাই, শুধু নবীর আদর্শের পাগল হয়ে কালেমা পড়ল। এর নবীর উম্মত, পাকিস্তানের হিন্দি গানের শিল্পী, একটা গান গাইলে লক্ষ টাকা হাদিয়া, ইন্টারনেটে সার্চ দে জুনায়েদ জামশেদ নাম লেখ, এখনো তার হিন্দি গান পাবি। কিন্তু আল্লাহর বান্দা ইসলামের রসুলের আদর্শ মানার কারণে কয়েক মাস আগে বিমান দুর্ঘটনায় ফ্যামিলি সহ পৃথিবী থেকে বিদায় নিল। এখন যদি তাকায় দেখো ওই বান্দা নবীর আদর্শে এত পাগল হয়ে গেল, এখন যদি তাকাও মনে হবে এ কোনো গানের শিল্পী না, বরং পাকিস্তানের বড় একজন বুজুর্গ।